চ্যালেঞ্জ প্রাইস দিন, পুরো মার্কেট যদি 49,500 টাকা নিচে 1 টাকা কম পান, প্রোডাক্ট ফ্রি দিয়ে দেব।
বলেন কি?
মাত্র 80,000 টাকা।
80,000 টাকায় Direct change.
80,000 টাকা ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিব। হ্যাঁ, 14 Pro Max আছে ভাই, এটাও আজকে ধামাকা প্রাইস দিব। 500 টাকা, 256 জিবি।
40,500 টাকা, 256 জিবি।
জি, সাথে আবার 5 ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি।
বলেন কি?
500 টাকা।
41,500 টাকায়।
আরো ধামাকা প্রাইস কি জানেন ভাই? আর এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, এই দেখেন সব কিন্তু 17 আপডেট করা। 12 প্রোর প্রাইসটা এত পরিমাণ কমছে যে 11 Pro Max কেউ নিতে চায় না। প্রোডাক্ট দেয় ভাই 10 পিস আছে, আসার পরে দেয় প্রোডাক্ট নেই ভাই। কইলাম না আছে কোয়ান্টিটি, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে। এক্সচেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্ট হিসাবে ক্যাশ মেমো অথবা বক্স দুইটা থেকে একটা লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ব্রিজের এই সব থেকে রাজু ভাই এবং শিমুল ভাই। তো রাজু ভাই, শিমুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে,
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block B, আর শপ নাম্বার হচ্ছে 001B, মানে বি ব্লকের 1 নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO. আর যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
একেবারে সহজ। তো আজকে তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে ভাই, শিমুল ভাই প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে ভাই আজকে।
তো আজকে প্রাইস কেমন থাকবে শিমুল ভাই?
জি, প্রত্যেকটা মডেলের ইনশাআল্লাহ অনেক ভালো প্রাইস দিব ভাই, অনেক ভালো প্রাইস দিব আজকে।
প্রাইস কেমন থাকবে? হ্যাঁ, ভালো প্রাইস বলেন তো,
প্রত্যেকটা ফোনের কিন্তু কোয়ান্টিটি আছে আজকে। এটা হচ্ছে ভাই কোয়ান্টিটি, প্রাইসও তো ভালো দিই, এই জন্য তো কাস্টমারও তো আসে ইনশাআল্লাহ ভাই।
প্রতিবার তো বলেন। শিওর আজকে কমাবেন তো? কমাবেন তো?
প্রাইস কমাই দেবো।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো বলেন ভাই?
শুরুতে দেখাবো আইফোন এক্স।
এক্সচেঞ্জটা একটু বলে দেন, মানে এক্সচেঞ্জটা অনেকেই কিন্তু এখন করতে যাচ্ছে এক্সচেঞ্জ, সেক্ষেত্রে কি কি লাগবে?
ও আচ্ছা, এক্সচেঞ্জ হচ্ছে আপনি, জি জি, এক্সচেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্ট হিসাবে ক্যাশ মেমো অথবা বক্স দুইটা থেকে একটা লাগবে। এই দুইটা থেকে একটা থাকলে কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ বা সেলও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, শপেই আসতে হবে সেক্ষেত্রে, শপে না আসলে তো ফোন না দেখে তো আপনার।
জি, শপে আসতে হবে আপনার, না ওইটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি ফিজিক্যালি না দেখার পর আমরা প্রাইস দিতে পারি না, ফোনে দিলে হয়তো বা আমরা একটা আইডিয়া প্রাইস দিই যে এতর ভিতরে এত আসতে পারে।
আচ্ছা, তো এক্স কত?
এক্স হচ্ছে আমাদের কাছে 64 জিবি আছে, 256 জিবি আছে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এক্স আজকে 64 জিবি দিব অনলি 22,000 টাকা, 22,000 টাকায় দিয়ে দেবো 64 জিবি, এরকম কন্ডিশন ভাই।
অনলি 22,000 টাকা। এক্স 22,000 টাকা,
আর যদি আপনি ডিসপ্লে চেঞ্জ বা ব্যাটারি চেঞ্জ এরকম নেন তাহলে প্রাইসটা আরেকটু কমে পাবেন।
কমবে
তারপর সাথে কিন্তু আপনার চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি পাবেন। আর 256 জিবি আছে, 256 জিবি পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা 256 জিবি পেয়ে যাচ্ছেন। আগে ছিল কিন্তু 64 জিবি প্রাইস ছিল 23,500 টাকা। তারপর আছে আইফোন XR ভাই, এই যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু, কয়টা দেখবেন ভাই?
এক্স ভাই, এক্স এত কালেকশন চলে আসে।
কইলাম না আছে কোয়ান্টিটি, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, আর সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
এক্সআর কিন্তু জোস একটা মডেল, ঠিক আছে?
হ্যাঁ, এক্সএস মানুষ কিন্তু এক্সআর এ ভাই জানে হচ্ছে আপনার গেমিং ফোন হিসাবে।
ব্যাটারি ব্যাকআপ
আর হচ্ছে এক্সআর আমাদের কাছে পেয়ে যাবেন আজকে 64 জিবি, 128 জিবি দুইটা ভেরিয়েন্ট। আর 64 জিবি আজকে প্রাইস দিব ধামাকা প্রাইস মাত্র 23,500 টাকা।
23,500,
23,500 টাকায় পেয়ে যাবেন আইফোন XR। আর এগুলো কিন্তু 23,500 টাকা।
এক্সআর 23,500
এগুলো কিন্তু ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 90 প্লাস, 85 থেকে 90 90 প্লাস। আপনি সব চেক করে নেবেন, ঠিক আছে? আপনি সব চেক করে আমরা দিব।
অবশ্যই।
দেন দেখার পরে
আমার কথা হচ্ছে কি, আপনারা শপে আসেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে বসে এখানে, তারপরে আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
জি তারপর আপনি প্রোডাক্ট নেবেন। এই যে এটা যেমন আছে 89, 89, 85, 9, জি আপনি যতক্ষণ মন চায় চেক করে নিতে পারবেন।
1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, যে কোনো মানে যতক্ষণ মন চায় করতে পারবে তো, তাই না?
জি অবশ্যই আপনি চেক করে নিতে পারবেন। আর হচ্ছে আপনার 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 27,500 টাকা।
ওকে,
500 টাকায় আপনার 2, 4, 5, 10টা একসাথে দেখার পরে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই।
27,500 টাকা।
এই সুবিধাটা কিন্তু মার্কেটে নর্মালি নাই।
ওকে,
তারপর আছে আইফোন এক্সএস।
এক্সেস।
আইফোন এক্সএসেরও কিন্তু ভাই ভরপুর কালেকশন আছে আমাদের কাছে, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু এক্সএস ভাই।
হুম
এক্সএস হচ্ছে আমাদের কাছে 64 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, এই দেখেন সব কিন্তু 17 আপডেট করা, সবগুলো কিন্তু 17 আপডেট আছে।
হুম হুম হুম
আর এগুলো সবগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 83, 4, 5, 90 পর্যন্ত, ঠিক আছে?
একদম চকচকা ঝকঝকা কালেকশন নাকি?
সব চেক করে নিতে পারবেন আমাদের কাছে। আপনার সবগুলো সব ধরনের কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর 64 জিবি আজকে ভালো একটা প্রাইস দিব। 64 জিবি, এই দেন ভাই আমি যেটা বলতেছিলাম, এই যে ব্যাটারি আছে 83, এটাও যে প্রাইস, এই যে 90 আছে, এটাও সেম প্রাইস, ঠিক আছে?
হুম, কেন এটা আরো কমবে?
আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা ভালো লাগে আপনি পয়সা নেবেন। অনেকে আছে ভাই ব্যাটারি খুঁজে, ভাই এক্সেস আগের মডেল, এক্সেস কম নিব ভাই, বা এক্সেস এর ক্ষেত্রে এখন কেউ ব্যাটারি খুঁজে না, ঠিক আছে?
না না না, ব্যাটারি হেলথের উপরেই তো নির্ভর করে। না না না, তাহলে যে আসবে আগে আসবে সে ওইটা পাবে।
সে আগে যে আগে আসবে যেটা ভালো লাগে নিতে পারবে। অনেকে আছে ভাই যে ভাই ব্যাটারি কমের ভিতরে আছে কিনা,
আচ্ছা, 83 এটা আরো কমবে, ঠিক আছে আসলে।
আর কমবে না ভাই, আজকের জন্য কমবে না।
আচ্ছা, কত প্রাইস কত বলেন?
এক্সেস হচ্ছে 64 জিবি দিব আজকে অনলি 25,000 টাকা।
25,000।
25,000 টাকা 64 জিবি, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে।
আচ্ছা, কালেকশন আছে তো, আর একটু কমা দেন, 500 করে কমান।
আছে কালেকশন আছে ভাই। আচ্ছা যদি 500 টাকা কম দেন তাহলে অনলি ডিভাইস পাবে 24,500 টাকা অনলি ডিভাইস।
পোর্ট্রেট পোর্ট্রেট মোড দেখছেন ভাই এক্সেসের?
ভাই এখনো এক্সেসের যে ক্যামেরা, আপনি এই প্রাইসে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনেন এই ক্যামেরার সাথে পারবে না ভাই, এই বাজেটে
বাইরে ভাই, এই বাজেটে আমি বলব 80,000 টাকার অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসেন, আমি এটার সাথে টক্কর দিব, জান বলে দিলাম।
অ্যান্ড্রয়েড ফোনের সাথে পারবে না ভাই। তারপরে আছে 256 জিবি ভাই, 256 জিবি আজকে প্রাইস দিব আমরা মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা 256 জিবি। এই যে এখানে 2, 4, 5, 10টা দেখবেন, দেখার পরে একটা বাইসা নিতে পারবেন। কালারও আছে, কোয়ান্টিটি আছে, কন্ডিশন অনেক ফ্রেশ আছে। আবার যারা একটু আনফ্রেশ চান, প্রাইস কমের ভিতরে আনফ্রেশ নিলে ওরকম প্রোডাক্ট আছে, দেখে নিতে পারবেন।
চাইলে কুরিয়ার নিতে পারবেন কিন্তু নিশ্চিন্তে।
জি তারপর আছে কুরিয়ারে মাত্র আপনি তো এই যে ভাই কমাই দিবেন ভাই, আমরা তো করে 2040 টাকা, ঠিক আছে?
কুরিয়ারে কত করে অ্যাডভান্স করতে হবে?
আর 2040 টাকা আর
দেন 2040 টাকা দেন, কিন্তু 2040 টাকা যদি দেয় তাহলে আরো 500 করে কমবে, তা তো মানবেন না।
না, তাহলে হচ্ছে আপনার এক কাজ করতে পারেন, আপনি 1020 দিলে ভাই 20-এর নিচে যে প্রোডাক্ট, 20-এর নিচে তো নাই ভাই, 30-এর নিচে যে প্রোডাক্ট আছে।
তাহলে 1020 যান, 1020 করে, ঠিক আছে?
তারপর হচ্ছে আইফোন 11। আইফোন 11 কিন্তু আমাদের কাছে ভাই সবগুলো কালার আছে, এই যে yellow colour, green colour, white colour, black colour, সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বর্তমানে আমাদের কাছে যা আছে সব একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব দেখে নেবেন আপনি যেটা ভালো লাগে।
কন্ডিশন স্ক্র্যাচ সব দেখে নেবেন চেক করে।
এর জন্যই বলছি যে কোয়ান্টিটি আছে 2, 4, 5, 10টা দেখবেন, মন মতো বাছার পরে একটা নিতে পারবেন।
এই যেখানে বসার জায়গা আছে, ঠিক আছে, নিজ মতো করে দেখে নেবেন।
জি অবশ্যই চেক করে নিতে পারবেন। তো এই যে এই পিছনে ধরেন, ওই যে দেখেন ভাই কিন্তু এই যে একটু আগে ফোন দিছে, ফোন দিয়ে ঠিক আছে, এই যে আমরা নিয়ে আসছি রিসিভ করে অ্যাক্সেস নিতে আছে।
আচ্ছা,
আর আমাদের কাছে 11 64 জিবি পেয়ে যাবেন আজকে মাত্র 31,500 টাকা। 500 টাকা আইফোন 11 পেয়ে যাবেন 64 জিবি 500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
31,500, 31,500, 500 করে কমছে আর কি।
জি এই যে দেখেন আপনি কন্ডিশন দেখেন, এই এই যে এই কন্ডিশন দেখেন আপনি, কন্ডিশন দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনগুলো কিরকম।
দেখ আজকে বললাম 500 টাকা করে কম তো বলতে মন চায় না, কম বললেই আপনারা বাড়া দেন, ঠিক আছে?
না না ভাই, কি করেন, আমরা বাড়াই না ভাই, আমরা এই কাজ করি না। ওই যে অনেকে দেখবেন ভিডিওতে প্রোডাক্ট দেয় ভাই 10 পিস আছে, আসার পরে দেয় প্রোডাক্ট নেই, ঠিক আছে?
আর
আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে। আর হ্যাঁ, এটাও তো ভাই ওই যে এক পিস প্রোডাক্ট আছে, কাস্টমার হয়রানি করে দাম কমায় দেয়, আসার পরে মাল পায় না, বলে সেল হয়ে গেছে, দাম বাইরে গেছে।
এটা তো এক ধরনের প্রতারণা, তাই না? আসলে কি সার্ভিসটাই মেন। আপনি যদি ভালো সার্ভিস দেন না, ওই কাস্টমার কিন্তু আরেকটা কাস্টমার নিয়ে আসবে, ঠিক আছে?
এটা সেটা অবশ্যই, সেটা অবশ্যই। জি জি জি,
আর খারাপ সার্ভিস দিবেন আর কোনোদিন আপনার দোকানে ধারে কাছে আসবে না, ঠিক আছে?
আরে গাইলেই ভাই।
তো প্রাইস কত বলেন?
তো যাই হোক, 11 হচ্ছে 64 জিবি মাত্র 31,500 টাকা, সাথে চার্জার গ্লাস প্রোডাক্ট একদম ফ্রি পেয়ে যাবেন। আর 128 জিবি আছে মাত্র 35,500 টাকা, 500 টাকা।
35,500।
আর যদি অনলি ডিভাইস নেন মাত্র 35,000 টাকা। যে কোনো কালার আছে, আপনি মন মতো বাইসা যেটা সুপার ফ্রেশ মনে হয়, ভালো মনে হয়, সেটা আপনি বেছে নিতে পারবেন।
ওকে, হুম
আমাদের কাছে বর্তমানে কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
হুম
যে কোনো কালার লাগে নিতে পারবেন। তারপর আছে আইফোন 11 প্রো। আইফোন 11 প্রো কিন্তু আমাদের কাছে বর্তমানে, জি হ্যাঁ, আপনি 256 জিবি আছে ভাই, আজকে একটা প্রাইস দিব, ধামাকা প্রাইস ভাই।
কত দিবেন আজকে বলেন? কত?
256 জিবি হচ্ছে আমাদের কাছে যা আছে একদম 64 নাই ভাই, 64 জিবি শেষ।
64 নাই? আচ্ছা, 256 কত?
আজকে প্রাইস দিব 256 জিবি ভাই, অনেকটা কমে দিব। আমাদের কাছে পেয়ে যাবেন 11 প্রো, সবগুলো কালার আছে, gold colour, graphite, green colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস দিব 256 জিবি মাত্র 40,500 টাকা, 500 টাকা 256 জিবি।
40,500 টাকা, 256 জিবি, বলেন কি?
জি, সাথে আবার 5 ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি।
মানে 2000 করে কমে গেছে, 42, 41, 5 এরকম ছিল।
42,500 টাকা ছিল ভাই, জি 256 জিবি ছিল। আর 64 জিবি ছিল আপনার 38,000 টাকা।
খোলা টোলা তো থাকবে না, খোলা টোলা তো থাকবে না
হ্যাঁ, না না, আপনি সব যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন। হ্যাঁ, 100% ওয়াটার প্রুফ আছে। যদি আপনি চেক করে দিতে বলেন, এটা আমরা দিতে পারবো না, ঠিক আছে?
অবশ্যই।
এটা অ্যাপেলই গ্যারান্টি দেয় না, বাট ওয়াটার প্রুফ আছে। আপনি পানি ছাড়া যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নিতে পারবেন। আর এটা কিন্তু কালার আছে, আপনার কালারও দেখে আমাদের কাছ থেকে নিতে পারবো। মাঝখানে একটা প্রোডাক্ট রয়ে গেছিলো XS max.
এক্সএস ম্যাক্স, হ্যাঁ, XS max
XS max আমাদের কাছে 64 জিবি আছে, হোয়াইট কালার একটা কোয়ান্টিটি আছে। এটা আজকে ধামাকা প্রাইস দিব মাত্র 31,000 টাকা।
31,000,
31,000 টাকা দিয়ে দেবো আইফোন XS max 64 GB 31,000 টাকা XS max.
31,000 টাকা XS max.
এটা সাথে আবার specially charger, glass protector, back cover একদম ফ্রি, তিনটাই পেয়ে যাবেন এর সাথে।
আচ্ছা, তারপর আজকে প্রাইস কেমন অবশ্যই কমেন্টস করতে হবে, ঠিক আছে?
তারপর আছে আইফোন, জি জি অবশ্যই আইফোন 12, আইফোন 12 আছে।
আইফোন 12, 11 প্রো ম্যাক্স নাই?
ও 11 প্রো ম্যাক্স নাই ভাই, 11 প্রো ম্যাক্স ভাই একটা মজার কথা কি জানেন, আমি বলি আপনাকে, 11 প্রো ম্যাক্সটা মায়ের খেয়ে গেছে 12 প্রোর জন্য।
আচ্ছা, যাই হোক, আপনারা কন্ট্যাক্ট রাখবেন, ঠিক আছে?
12 প্রোর প্রাইসটা এত পরিমাণ কমছে যে 11 প্রো ম্যাক্স কেউ নিতে চায় না। এই কিছু টাকা সেম প্রাইসে আপনার ব্যাটারি ব্যাকআপ আপনার 11 প্রো ম্যাক্স অনেকটা ভালো।
তবে ব্যাটারি ব্যাকআপ তো 11 প্রো ম্যাক্সের ভালো। যাই হোক, আপনারা কন্ট্যাক্ট রাখবেন, ঠিক আছে?
জি আইফোন 12 আছে আমাদের কাছে।
কালেকশন ঢুকে আসে, তাই না?
জি জি অবশ্যই রেগুলার কিন্তু প্রোডাক্ট ঢোকে। তো 12 আমাদের কাছে পেয়ে যাবেন আজকে 256 জিবি, 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। আর 128 জিবি আমাদের কাছে আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 41,500 টাকা, 500 টাকা।
41,500 টাকায় কি
আরও ধামাকা প্রাইস কি জানেন ভাই, 256 জিবি মাত্র 42,500 টাকা, 500 টাকায় 256 জিবি, মানে 1000 টাকা বাড়ালে কিন্তু আপনি 256 জিবি আমাদের কাছে নিতে পারবেন।
42,500 টাকা, 256 জিবি 12।
ব্যাটারি থাকবে 88 থেকে 90, 90 প্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো কালার আপনি বাইসা নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এখন ধরেন 12 আছে, 12 প্রো নিব আমি এক্সচেঞ্জ করে, সেক্ষেত্রে কত দিবেন?
12 প্রো ভাই, হ্যাঁ 12 প্রো নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার 12 আসলে কন্ডিশন দেখতে হবে।
ধরেন এক মাস পরে আসলাম, সেক্ষেত্রে কত দিবেন?
এক মাস পরে যদি আসেন হয়তো বা তাহলে আপনার 3-4 হাজার টাকা ড্যামারেজ দিতে হবে। এক মাস পরে যদি আসেন 3-4 হাজার টাকা হয়তো বা কম দিতে হবে।
3-4 হাজার টাকা কমবে আর কি। তারপরে তো সেম প্রাইসই পাচ্ছে মোটামুটি, 2-3 হাজার টাকা কমবে আর কি।
সে অনেকটা ভালো প্রাইস পাওয়া যায় ভাই। আপনি আমাদের প্রোডাক্ট যদি নেন, কন্ডিশন ভালো রাখেন, আমরা ভালো প্রাইস দিয়ে কিনে রাখবো, এটা অবশ্যই।
অবশ্যই, মানে মেন কথা হচ্ছে কন্ডিশনের উপরে, আপনি ভালো প্রাইস আর এর চেয়ে তো ভালো পেতে পারেন।
জি, কন্ডিশন উপরে। জি, আপনি হয়তো বা যদি বাইরে বাইরের কাছে বেচতে পারেন, আরও আমাদের থেকে বেশি ভালো বেচতে পারেন, সমস্যা নাই।
96 কত?
12 প্রো আছে আমাদের কাছে 256 জিবি আর 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একদম বর্তমানে মার্কেটের সবচেয়ে হট প্রোডাক্ট, হট প্রাইস দিব আজকে ভাই।
কত?
128 জিবি দিব মাত্র 48,000 টাকা, 48,000 টাকা 128 জিবি ভাই।
48,000 টাকায় 12 প্রো 128 জিবি।
পুরো চ্যালেঞ্জ প্রাইস দিন, পুরো মার্কেটে যদি 49,500 টাকা নিচে 1 টাকা কম পান, প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবেন। এই প্রোডাক্ট এই কন্ডিশন 100% জি ভাই, আমি নিজে মার্কেট করছি।
Sure, same condition. 96। তাহলে এত আগের ব্যাটারি হেলথ কীভাবে এত বেশি কীভাবে হয়?
হ্যাঁ, 96 ভাই, ব্যাটারি গ্যারান্টি দিয়ে দেবো, 10 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি দেখেন ব্যাটারি অস্বাভাবিকভাবে কমে গেছে, ডিরেক্ট ফোন চেঞ্জ।
10 দিন কেন, আরেকটু বেশি দেন, আরেকটু বেশি দেন, 20 দিন দেন,
হ্যাঁ, দিলাম 12 দিন দিলাম, 12 দিন দিলাম, 20 দিন দিব কেমনে ভাই? 20 দিন তো আমাকে ওয়ারেন্টি দেয় না।
15 দিন যান, 15 দিন, 15 দিন কত পার্সেন্ট কমলে দিবেন?
হ্যাঁ, 15 দিন ঠিক আছে, দিয়ে দিলাম 15 দিন। যদি দেখেন অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ করে দিব।
অস্বাভাবিক বলে 3-4% কমে গেলে চেঞ্জ, কোনো কথা হবে না, ঠিক আছে?
জি জি, একদম চেঞ্জ, ওরকমভাবে কমলে চেঞ্জ করে দিব। আর হচ্ছে 256 জিবি দিব আজকে মাত্র 51,500 টাকা, 500 টাকা, 256 জিবি ভাই।
51,000 টাকায়। ওনারা কিন্তু চেঞ্জ করে দিবে আপনাকে, বলছে যেহেতু দিবে, ঠিক আছে?
জি, প্রোডাক্ট চেঞ্জ, আবার ব্যাটারি চেঞ্জ না ভাই।
কারণ এর আগে কিন্তু আমাকে একটা ভিউয়ার্স রিপোর্ট করছে ব্যাটারি হয়তো অস্বাভাবিকভাবে কমে গেছিলো, ঠিক আছে?
জি জি জি
পর আমাকে মেসেজ দেওয়ার পর আমি আবার স্বপন আর আপনাদের শিমুল ভাইকে পাঠাইছিলাম, তো শিমুল ভাই কিন্তু অলরেডি চেঞ্জ করে দিছে, সমাধান করে দিছে, ঠিক আছে?
ভাই, আসলে ইলেকট্রনিক ডিভাইস বুঝছেন, মানে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি থাকে। আপনিও যেরকম কাস্টমার, আমরাও কিন্তু ওরকম কিনে নিয়ে আসি। হ্যাঁ, তার জন্য কিন্তু চেক করার জন্য আমরা দেখা যায় 10 দিন 15 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, যে চেক করে যে সমস্যা পান চেঞ্জ করে নেবে 100% ভাই, অবশ্যই ভাই।
যাই হোক, আমার ভিউয়ার্স মানে 100 100 সার্ভিস, এই সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে?
আর 12 প্রো কিন্তু মার্কেটে এখন হট প্রোডাক্ট ভাই। প্রোডাক্ট 20 পিস প্রোডাক্ট ঢুকছে ভাই, বৃহস্পতিবারে, বৃহস্পতিবার শুক্রবার 2 দিনে বেঁচে লাগছে ভাই, স্টক পুরো ফাঁকা হয়ে গেছে।
শিওর, একদম ফাঁকা করে আলেছেন না?
আবার আজকে প্রোডাক্ট ঢুকতেছে প্রচুর পরিমাণ।
আচ্ছা, এই কারণে দাম বাড়ায় দিয়েছেন একটু, 500 গুলো কম ছিল মনে হয়।
না ভাই, দাম বাম বাড়াই নাই, আমার গত ভিডিও থেকে 500 কমাইছি ভাই। তারপর আছে আইফোন 14 প্রো, এটা আজকে একটা ধামাকা প্রাইস দিন ভাই, বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
14 প্রো বক্স বক্স একটু হাতে নেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এই যে দেখেন বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা ব্যাটারি মেবি 100 আছে, 100 বা 98।
কত কত কত
হ্যাঁ, এটা আজকে প্রাইস দিব আজকে কত জানেন?
কত
মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা ভাই।
বলেন কি? 80,000 টাকায় 14 প্রো 128 জিবি ZPA, তাও 100% ব্যাটারি হেলথ।
ZP 100% ব্যাটারি ভাই, 100 না কত দেখতে হইব, কিন্তু 100-এর আশেপাশে আছে।
কারণ কি?
হ্যাঁ, 100-এর আশেপাশে সমস্যা নাই ভাই, আমি এটা শিওর না, তবে 100-এর আশেপাশে থাকার কথা আমার।
আগে ব্যাটারি হেলথ দেখান ভাই, ব্যাটারি হেলথ দেখান।
যত 91, সরি 91, হ্যাঁ ঠিকই আছে।
91, এ ভাই ঠিকই তো আছে, 80,000 টাকা ঠিকই তো আছে, আরো কমবে হিসাবে।
হ্যাঁ, 85,000 টাকার নিচে 1 টাকা কম পাইবেন না, 85-র নিচে 1 টাকা কম পাইবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা ভাই।
কি ধর ভাই, 80,000 বেশি বেশি লাগতেছে না,
এটা ZPA Singapore variant, physical SIM plus e SIM, 80,000 টাকা ভাই।
80,000 টাকা। আচ্ছা বিএসএ কমেন্ট করবে যান, বিএসের হাতে ছেড়ে দিলাম, ঠিক আছে?
কমেন্ট করে যদি সমস্যা হয়, যদি মনে হয় প্রাইস বেশি তাহলে নিতে হইব না, যান।
বেশি হলে বেশি, তাহলে বেশি কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই যে আপনার 14 প্রো ম্যাক্স আছে ভাই, এটাও আজকে ধামাকা প্রাইস দিব।
ওকে।
এটা হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার 88। একটু গেমিং করছে যার জন্য Battery কমে গেছে, কিন্তু gaming করার জন্য ব্যাটারি কমছে, এটা কিন্তু বেশি দিন হয়েছে অ্যাক্টিভ হয় না।
88, কোন দেশের product? Singapore. 88, 88, USA, USA কত বললেন?
হ্যাঁ, আপনি একদম চেক করে নিতে পারবেন। এটা প্রাইস দিব আজকে মাত্র 87,000 টাকা, 87,000 টাকা।
হ্যাঁ, আমি তো 70-70 দিবেন মনে হয়।
14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স ভাই, 1 লাখ টাকার নিচে মাল নাই, পাই যাইতেছেন আমাদের কাছে কত?
87, আর কমে না?
87,000 টাকা ভাই, আর কমে না ভাই।
আমার জন্য,
আর কমলে ব্যাটারি নিতে হইব 85।
আমার জন্য যান, আমার জন্য কত?
হ্যাঁ আচ্ছা 500 টাকা কম যান, 500 টাকা কম, 86,500 টাকা ভাই।
2000 কম যান। হ্যাঁ তোর ভাই 500, তাহলে থাক, আগের প্রাইসই থাক, তাহলে কমা লাগবে না, থাক কমা লাগবে না।
ভাই এটা 256 জিবি ভাই। আচ্ছা 86,000 টাকা যান, 86,000, 86,000।
হ্যাঁ 86, 85 একবার লেভেল, লেভেল হলে ভালো হয়, ঠিক আছে?
না ভাই এটা 256 জিবি ভাই, 128 জিবি হইলে ভাই আপনি প্রাইস
আচ্ছা এইটাও বিএসএ কমেন্ট করবে।
ইউএস এর প্রোডাক্ট, এটা কিন্তু সিম ইউজ করতে পারবে না, ঠিক আছে?
করে দেখেন যান। এই যে আপনার আরেকটা আছে আইফোন এক্সআর, সিম ইউজ করতে পারবেন না বলতে এই যে ধোকা দিয়ে দিলেন একটা ই সিম, হ্যাঁ এটা বইলা দিতে হইব।
ওকে, তারপর না, ই সিম ইউজ করে, দুইটা ই সিম, ঠিক আছে?
এই যে আইফোন এক্সআর আছে একটা 128 জিবি ফুল বক্স, ফুল বক্স, এটা আপনার হচ্ছে আজকে প্রাইস দিব মাত্র 26,000 টাকা।
128 জিবি কত? 26 বক্স সহ,
26,000 টাকা। বক্স ছাড়া কত হয়েছে? 27,500। বক্স হচ্ছে মাত্র 26,000 টাকা।
আর বক্স 26,000 টাকা এক্সআর।
এটা ব্যাটারি হেলথ হচ্ছে 83%, ফুল বক্স।
এরকম বক্স সহ ইনঅ্যাক্টিভ ফোন পাবে আইফোন 15 প্রো ম্যাক্স বা 14 Pro Max।
এই মডেল তো পাওয়া যায় না। হ্যাঁ অবশ্যই আপনার 15 Pro Max, 14 Pro Max খুব কম পাওয়া যায়, বাট 15 Pro Max পাওয়া যায়।
ধরেন 14 প্রো দিয়ে আমি 15 প্রো ম্যাক্স নিব,
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, ভালো একটা প্রাইজও পাবেন।
সেক্ষেত্রে মানে ক্যাশও যদি নিতে যায় ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ ক্যাশ নিতে পারবেন, সমস্যা নেই। অবশ্যই আপনার ডকুমেন্ট হিসাবে ক্যাশ ও বক্স দুইটা থেকে একটা রাখতে হবে, তাহলে হচ্ছে আপনি আমাদের কাছে সেলও করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আর কুরিয়ার ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কিছু নাই।
হ্যাঁ কুরিয়ারে আপনার 64 জেলায় ভাই, ওইখানে আপনার ফোন দেখার পরে টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই ফোন চেক করে তারপরে টাকা নেবেন।
প্যাকেট খুলবেন, প্যাকেট খোলার পর দেখবেন ফোন আছে কিনা, তারপরে টাকা দিবেন।
আবার অ্যাডভান্স হিসেবে দিতে হবে 1020 টাকা, ঠিক আছে?
2040 টাকা।
না, 1020 টাকা আমার বেশ দিয়ে যেটা, আর টাকা মেরে দিবে এরকম কিন্তু কোনো ভয় নাই, ঠিক আছে?
না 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 ভাই, Exchange PRO অ্যাড্রেসটা হচ্ছে,
আপনার অ্যাড্রেসটা একটু সঠিকভাবে দিবেন। আর ভাই সার্ভিস ওয়ারেন্টিটা বলে দেন।
সার্ভিস পয়েন্ট হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু আপনার ডিরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অন্য অন্য দোকানে করে কি যে এক্সচেঞ্জ ওয়ারেন্টি, মানে আপনার যদি এটা সমস্যা হয় আপনি চাইলে অন্য আরেকটা মডেল কিছু টাকা ড্যামারেজ দিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু এক্সচেঞ্জ ওয়ারেন্টি না, ডিরেক্ট চেঞ্জ রিপ্লেসমেন্ট। এটা আপনার সমস্যা হবে ডিরেক্ট চেঞ্জ।